আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে বিকেলে চলে গেছিলাম আমি আর আব্বা আমাদের যে বিছনের জমি আছে ওই জমিতে চলে গেছিলাম। আর এই জমি আমরা ধান চারার জন্য একেবারে উপযোগী করে তুলছিলাম, মানে মই দিয়ে একেবারে উপযোগী করে তুলছিলাম যাতে এখনই এই জমিতে ধান চারা যায়, যেখান থেকে ধানের যে বিছন হবে সেটা আমরা জমিতে লাগাবো ইনশাল্লাহ। এই জমিতে কতটা ঘাস আছে সেটা তো আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে বলেছি, আর যার কারণে যে জায়গায় জায়গায় আবার ঘাস দেখা যাচ্ছে যেগুলো, এগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করতেছিলাম। আর আব্বা মই টানছিল, মই যদিও আমি টানতাম, পরে আব্বা বললো যে আমি পারবো না নি, মানে জায়গায় জায়গায় যে উঁচা নিচু আছে সেটা দেখে মই টানতে হবে, যার কারণে আব্বাই টানছিল আর আমি যে জায়গায় জায়গায় ঘাস আছে ওইটাই পরিষ্কার করতেছিলাম। যেহেতু আমি এইভাবে বিছনের জমিতে কোনো দিন মানে মইটা টানিনি, যার কারণে আমাকে আব্বা দিল না, কারণ এই জায়গায় একটু উঁচা নিচু হলে সমস্যা, মানে বিছন খারাপ হবে কিংবা পানি সেচতে গেলে ওই জায়গায় পানি জড়ো হয়ে থাকবে, যার কারণে আব্বা সমান করে টানছিল আর আমি জায়গায় জায়গায় ঘাস যেগুলো দেখা যাচ্ছে ওইগুলো বেছে নিচ্ছিলাম। তার একটু পর পর আব্বা বলছিল মানে যে জায়গায় একেবারে বেশি উঁচা সে জায়গায় আমি মই মানে একটু ভর দিয়ে রাখছিলাম, যাতে সে জায়গায় মাটি মানে উপরে যতটুকু আছে বা অতিরিক্ত যতটুকু আছে ওইটুকু হচ্ছে যে সরে যায়, মানে ওইটুকু ওই জায়গাটা সমান হয়ে যায়, যার কারণে আমি মাঝে মধ্যে ধরছিলাম। সেটা আপনারা ভিডিওর দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন না বা দেখতে পারবেন। আর মাঝে মধ্যে যখন ধরতে হচ্ছিল না তখন আমি হচ্ছে যে জায়গায় জায়গায় ঘাসটা আছে ওটাই পরিষ্কার করতেছিলাম। আর আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের জমিতে মানে অতিরিক্ত ঘাস আছে, আর আমরা আগে এবার ঘাস বেছে পরিষ্কার করতে পারিনি, মানে পুরোটা পরিষ্কার করতে পারিনি, অর্ধেকের বেশিও থেকে গেছিলো। মানে যদিও ওই ভিডিও ভিডিওটা আমি দিয়েছিলাম, ওই ভিডিওর এর পরের দিনও একদিন আমরা মানে পরিষ্কার করেছিলাম। তো এখন যে ভিডিও দেখছেন এই ভিডিও মানে যখন আমরা এই কাজটা করতেছিলাম তখনও পরিষ্কার করেছি আবার এই ঘাস। দেখতে পাচ্ছেন এই জায়গায় মই দেওয়ার কি অবস্থা, যদিও এরপরে আবার মই দেওয়া লাগতে পারে, আব্বা বললো মানে আবার বোনার আগে একবার মই দেওয়া লাগতে পারে, মানে ধান বোনার আগে। আর আমাদের পাশের জমিতেও ছাই দিয়ে দিচ্ছিল, কারণ ওই জমিতেও আজকে বিছন ছেড়ে দিয়েছে, মানে ধান বুনে দিয়েছে, যার কারণে তারা সাথে সাথে মানে ছাইটা দিয়ে দিচ্ছিল। শুধু এই জমি না, দূরে তাকালে আপনারা দেখতে পারবেন যে আর একটা জায়গায় ছাই দিচ্ছিল, ওই জমিতেও আজকে মানে বুনেছে। তো আমরা ইনশাল্লাহ বুনবো আগামীকাল। তো দোয়া করবেন আপনারা সবাই আমাদের কাজটা যেন খুব ভালোভাবে সম্পূর্ণ করতেও পারি আমরা। আর যেহেতু এখন সবাই কাজটা করছে, তো এই কাজের এখন মানে এই কাজটা এখন শুরু হয়ে গেছে, সবাই কাজে খুব পরিমাণ ব্যস্ত, কারণ কাজের মৌসুম শুরু হয়ে গেছে একেবারে। তাই এখন যে যার কাজ নিয়ে খুব পরিমাণ ব্যস্ত, কারণ উপরে কাজ সবাই সেরে নিচ্ছে, কারণ কিছুদিন পর ধানের কাজ শুরু হয়ে যাবে। আর এখন ওয়েদারটা খুব সুন্দর, মানে সন্ধ্যা লেগে গেছিলো, যার কারণে খুব সুন্দর লাগছে দেখতে। আর জমির এখন এই অবস্থা, মানে মহিদের পরে এখন এই অবস্থা, যদি এরপরে দেওয়া লাগে সেটা আমরা দিবনি। আলহামদুলিল্লাহ প্রতিটা দিন এখন কাজের মধ্যে দিয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে আমার কাছে। আর আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমাদেরকে যেন সুস্থ রাখে এবং আমাদের কাজে যেন বরকত দান করে এবং আমাদের কাজগুলো সুন্দরভাবে আমরা শেষ করতে পারি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।